বন্ধুরা, কল্পনা করুন, এক সময় আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা নির্দিষ্ট কয়েকটি দেশের উপর নির্ভরশীল ছিল, কিন্তু আজ বাংলাদেশ সামরিক শক্তিতে নতুন উচ্চতায় পৌঁছে গেছে। শক্তিশালী যুদ্ধবিমান, আধুনিক ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ, রকেট লঞ্চার সব মিলিয়ে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় এক বিশাল পরিবর্তন এসেছে।
এত অল্প সময়ের মধ্যে কীভাবে বাংলাদেশ এতটা এগিয়ে গেল? কেন বিশ্বের বিভিন্ন দেশ আমাদের সামরিক অগ্রগতির দিকে তাকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা সেই চমকপ্রদ উন্নতি নিয়ে বিস্তারিত জানব।
বিশ্বের সামরিক শক্তি পরিমাপকারী অন্যতম সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ার জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সামরিক র্যাঙ্কিং সাতত্রিশতম, যেখানে দুই হাজার তেইশ সালে ছিল চল্লিশতম। এই উন্নতি কি কেবলই কাগজ কলমে? না, এর পেছনে আছে সুপরিকল্পিত অস্ত্র সংগ্রহ, প্রযুক্তি উন্নয়ন এবং বাজেট বৃদ্ধি। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বাজেট আটত্রিশ হাজার কোটি টাকা থেকে বেড়ে বিয়াল্লিশ হাজার কোটি টাকায় উন্নতি হয়েছে। অর্থাৎ আমরা এখন আরও উন্নত সমরাস্ত্র সংগ্রহ করতে পারছি। বাংলাদেশ দীর্ঘদিন চীনের উপর নির্ভরশীল থাকলেও বর্তমানে তুরস্ক, রাশিয়া, ভারত ও পশ্চিমা দেশগুলোর কাছ থেকেও অত্যাধুনিক সামরিক সরঞ্জাম সংগ্রহ করছে। এর ফলে আমাদের অস্ত্র ভাণ্ডার আরও বিচিত্রময় এবং শক্তিশালী হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্র ভাণ্ডারে কী ধরনের সমরাস্ত্র আর যুদ্ধ সরঞ্জাম রয়েছে সে বিষয়ে global fire power war power বাংলাদেশের তথ্য অনুযায়ী যুদ্ধবিমান দুইশো বারোটি, হেলিকপ্টার তিয়াত্তরটি, ড্রোন চৌচল্লিশটি, যুদ্ধজাহাজ একশো সতেরোটি, ট্যাঙ্ক তিনশো বিশটি, রকেট লঞ্চার সাতাত্তরটি। এছাড়াও তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাজোয়া যান, মাইন সুরক্ষা প্রযুক্তি সংগ্রহ করা হয়েছে। বাংলাদেশ এখন শুধু প্রতিরক্ষা সরঞ্জাম সংগ্রহই করছে না, বরং ফোর্স গোল দুই হাজার তিরিশের অধীনে সামরিক বাহিনীর আধুনিকায়ন এবং কৌশলগত সক্ষমতা বাড়িয়ে তুলেছে। একসময় বাংলাদেশের প্রধান অস্ত্র সরবরাহকারী ছিল চীন, কিন্তু এখন আমরা বিভিন্ন দেশের উন্নত প্রযুক্তির অস্ত্র সংগ্রহ করেছি, যা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই সামরিক উন্নতি আমাদের জন্য কতটা কার্যকর হবে? আগামী দিনে বাংলাদেশ কি আরও শক্তিশালী সামরিক শক্তিতে পরিণত হবে?
বন্ধুরা, আপনাদের কি মনে হয় সামরিক শক্তির এই অগ্রগতি আমাদের ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ? আপনাদের মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।